সালাম আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে তারা Medical Information Officer General Team এই পদে তারা লোক নেবে এবং এই পদের জন্য আপনার কী কী রেসপন্সিবিলিটি আছে দেখেন। রেসপন্সিবিলিটির মধ্যে প্রথমে কি বলা হয়েছে? Efficiently and effectively share product information to doctors, generate prescription from doctors and collect order from chemist shop for achieving the sales target. অর্থাৎ আপনার প্রোডাক্ট সম্পর্কে গুণগত মান, গুণাগুণগুলো আপনাকে ডাক্তারের কাছে তুলে ধরতে হবে এবং আপনার ফার্মাসিস্ট যারা আছে, যারা দোকানদার, তাদের কাছ থেকে আপনার অর্ডার সংগ্রহ করতে হবে এবং মাসিক যে লক্ষ্যমাত্রা সেটা ফুলফিল করতে হবে এবং আপনার ডাক্তারের কাছ থেকে আপনার প্রেসক্রিপশনকে সংগ্রহ সংগ্রহ করতে হবে। এবং রিকোয়ার্ড কোয়ালিফিকেশন কি, অর্থাৎ এই পদের জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন হবে। যোগ্যতার মধ্যে রয়েছে আপনার যে কোনো বিষয়ে আপনার গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি আপনার সায়েন্স বিষয় থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে আপনার যোগাযোগের দক্ষতা ভালো থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং আপনার বয়স অনুযায়ী তেত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এবং আপনার কী কী বেনিফিটস পাবেন? Competitive salary package, incentive bonus, impressive sales incentive, leave encashment, festival bonus, provident fund, gratuity, profit share, T A D A, trading allowance, success for successful trains, foreign tour ইত্যাদি বেনিফিটসগুলো আপনারা পাবেন। এবং আপনার ওয়াক ইন ইন্টারভিউতে যদি অংশগ্রহণ করতে চান তাহলে আপনার কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে কি বলছে? Interested candidate are invited to attend walk in interview ten A M to one P M, অর্থাৎ দশ সকাল দশটা থেকে একটার ভিতরে আপনার এই যে শিডিউলগুলো দেওয়া আছে, তারিখগুলো দেওয়া আছে, সেই তারিখ অনুসারে আপনার এই নির্দিষ্ট জায়গায় অনুষ্ঠিত আপনার ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করবেন এবং সঙ্গে আপনার বায়োডাটা, দুই কপি পাসপোর্টের ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল প্রকার সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল এগুলো আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। এবং ওয়াকিং ইন্টারভিউ যে লোকেশনগুলো এখানে দেওয়া আছে আপনারা দেখেন, এই যে ঢাকা, এই যে লোকেশনগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটা পোস্ট করে ঢাকাতে আপনার বাইশ, তেইশ, চব্বিশে জুলাই এবং ময়মনসিংহ তেইশ, চব্বিশে জুলাই, বগুড়া বাইশে জুলাই, খুলনাতে তেইশে জুলাই, ফরিদপুরে চব্বিশে জুলাই, এছাড়াও রয়েছে দেখেন চট্টগ্রাম চব্বিশে জুলাই, কুষ্টিয়া আপনার চব্বিশে জুলাই, রাজশাহী রাজশাহী হলো তেইশ চব্বিশ জুলাই, বরিশালে আপনার বাইশে জুলাই এবং রংপুরে তেইশে জুলাই, রং নারায়ণগঞ্জে তেইশে জুলাই, যশোরে চব্বিশে জুলাই, সিলেটে চব্বিশে জুলাই এবং কুমিল্লা চব্বিশে জুলাই। এবং এই যে ঠিকানাগুলো দেওয়া আছে আপনারা ঠিকানাগুলো ভালোভাবে পড়বেন, পরে তারপরে বুঝে শুনে আপনার কাঙ্ক্ষিত ঠিকানা অবশ্যই ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।